আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস 12-এর 2024 সালে যে সেমিস্টার সিস্টেম নতুন সিলেবাস হয়েছে, তার সেই থার্ড সেমিস্টারের প্রথম গদ্য The Night Train at Deoli by Ruskin Bond এর পার্ট ওয়ানটি আজকে আমরা আলোচনা করে নেবো। এটি বড় গদ্যাংশ, সেই জন্য দুটি পার্টে বিভক্ত করে নেওয়া হয়েছে। প্রথম পার্টটি আজকে আমাদের আলোচিত হবে। তো এ বলে রাখা ভালো, ক্লাস 12-এর নতুন যে সিলেবাসের ভিডিও এক এক করে এই চ্যানেলেই দেওয়া হচ্ছে। এছাড়া প্লেলিস্টে গিয়ে class 12 semester 3 click করলেও সেখান থেকেও ক্লাস 12-এর সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। তাই দেরি না করে আমরা লেখক পরিচিতিতে চলে যাই। রাস্কিন বন্ড সম্পর্কে যেটা জানার প্রথম বাক্যই দেখো, রাস্কিন বন্ড সম্পর্কে যেটা দেওয়া রয়েছে সেটা কি দেওয়া রয়েছে না, রাস্কিন বন্ড যিনি জন্মেছিলেন 1934, এখন উনি জীবিত 1934 সালে, is a widely read writer of Indian origin. তিনি হচ্ছেন বহুল পাঠিত একজন লেখক যিনি ইংরেজিতে লেখেন। The setting for most of his stories are the hills of Himalayas. তার বেশিরভাগ গল্পের প্রেক্ষাপটে কিন্তু হিমালয় পাহাড়, আজকে যেটা পড়বো সেটাও। Among his most notable works, তার বিখ্যাত কাজগুলির মধ্যে হলো The Room on the Roof, The Angry River, Rain in the Mountains প্রভৃতি। এইটা ওনার সম্পর্কে আমরা সংক্ষিপ্ত একটা ধারণা পেয়ে গেলাম। এবার টেক্সটটা এক ঝলকে বা এক পলকে মনে রাখার মতো আমরা কিছু আলোচনা সেরে নেব। টেক্সটটার নাম আমরা দেখেছি The Night Train at Deoli, এবং এটা সোর্স বা উৎস কি, Ruskin Bond's collection The Night Train at Deoli and Other Short Stories নামক গ্রন্থ থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। এবার কি বলছে যে সেটিংস, প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপটে রচিত? Deoli, a small isolated railway station. Deoli হচ্ছে একটা ছোট্ট নির্জন rail station in the foothills, অর্থাৎ হিমালয়ের পাদদেশে অবস্থিত একটা ছোট্ট স্টেশন, সেটার উপর কেন্দ্র করেই কিন্তু এটা লেখা হয়েছে। আর এটা কি ধরনের? এটা একটা শর্ট স্টোরি বা ছোট গল্প। এবার আমরা শিরোনাম সম্পর্কে একটু আলোচনা করে নেবো। শিরোনামটা হচ্ছে কি আমরা জানি, নাইট ট্রেন অ্যাট দেউলি। শিরোনামটি গল্পের মূল ভাবনাকে প্রতিফলিত করে। রাতের ট্রেন এবং দেউলি স্টেশন প্রতীকীভাবে জীবনের ক্ষণস্থায়ী মুহূর্তগুলোর প্রতিচ্ছবি, যা দ্রুত আসে এবং চলে যায়। শিরোনামটি কথকের মানসিক অবস্থার প্রতিচ্ছবি, যেখানে অজানা ভবিষ্যতের দিকে তিনি তাকিয়ে থাকেন এবং অতীতের মিষ্টি স্মৃতিগুলো আঁকড়ে ধরে। দেউলি স্টেশনটি যেমন ট্রেনের জন্য ক্ষণস্থায়ী বিরতিস্থান, তেমনি গল্পেতে প্রেমও একটি সংক্ষিপ্ত কিন্তু গভীর অনুভূতির প্রতিচ্ছবি। দুটো এক। তাই এই শিরোনামটি পাঠকদের মধ্যে এক নস্টালজিয়া ও রহস্যের আবহ সৃষ্টি করে। কিভাবে সেটা আমরা টেক্সটটা পড়লেই বুঝতে পেরে যাব। তাই দেরি না করে আমরা পার্ট ওয়ানে চলে যাচ্ছি। পার্ট ওয়ান যেটা দেখো, প্রত্যেকটি শব্দের তলায় প্রত্যেকটি অর্থ দেওয়া রয়েছে এবং গুরুত্বপূর্ণ শব্দের উচ্চারণও পাশে ব্র্যাকেটে তোমরা পেয়ে যাবে। শুরু হচ্ছে প্রথম বাক্য বলছে দেখো, when I was at college, যখন আমি কলেজে ছিলাম, গল্পের কথক, I use to spend, আমি কাটাতাম, my summer vacation, আমার গরমের ছুটিটা, ইন দেওরা, দেওরাতে মানে দেরাদুনে, at my grandmother's place, আমার ঠাকুমার বাড়িতে।
তাহলে এখান থেকে এমসিকিউ টাইপ কোশ্চেন আসবে, সেগুলো প্রতিটা লাইনে আমরা আলোচনা করে নেবো। লেখক তো এই গল্পের কথক যখন বলছেন, তিনি তখন কলেজে পড়েন, একটা গল্প, এই যে একটা প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে তিনি কোথায় ছুটি কাটাতে যেতেন? তার ঠাকুমার বাড়িতে, এবং ঠাকুমা কোথায় থাকতেন? দেওরাতে থাকতেন। পরের বাক্য বলছে I would leave the plains, আমি সমতল ভূমি ছেড়ে যেতাম। তাহলে কোথায় বাস করতেন? সমতল ভূমিতে। সেটা কোথায় সেটা পরে আলোচনা করে নেবো, পেয়ে যাবো। ইন মে, মে মাসের প্রথম দিকে, আর্লি ইন the May, মে মাসের প্রথম দিকে আমি রিটার্ন ফিরতাম লেট ইন জুলাই, জুলাই মাসের শেষের দিকে। মে মাসের প্রথম দিকে আমি সমতল ভূমি ছেড়ে চলে যেতাম এবং জুলাই মাসের শেষের দিকে আমি ফিরতাম। তাহলে কখন উনি সমতল ভূমি ছেড়ে যেতেন এবং কখন ফিরতেন, গুরুত্বপূর্ণ দুটো এমসিকিউ আমাদের হয়ে গেল। Deoli was a small station, Deoli ছিল একটা ছোট্ট station, about 30 miles, 30 mile from Deora, Deora থেকে এটা মাত্র 30 মাইল দূরে। ইট মার্ক, এটা চিহ্নিত ছিল, the beginning মানে শুরু, অফ হেভি জাঙ্গলস, ঘন জঙ্গল, অফ the Indian Terai, ভারতীয় তরাই অঞ্চলে। দেওলি একটা ছোট্ট স্টেশন যা দেওরা যাওয়ার পথে 30 মাইল আগেই পড়তো, আর সেখান থেকেই ভারতের তরাই অঞ্চলে ঘন জঙ্গল শুরু হতো। তাহলে দুটো এমসিকিউ হয়ে গেল, দেউলি থেকে দেওরার দূরত্ব কত ছিল এবং সেটা কোন অঞ্চলের মধ্যে পড়ে না তরাই অঞ্চলের মধ্যে পড়ে। The train would reach Deoli, ট্রেনটা দেউলিতে পৌঁছাতো about 5 in the morning, ভোর প্রায় 5টায়। When the station would be dimly lit, যখন স্টেশনটা ছিল আবজা আলোকিত, উইথ ইলেকট্রিক বাল্ব, ইলেকট্রিক আলোয়, অ্যান্ড অয়েল ল্যাম্পস, তেলের কুপিতে, অ্যান্ড the jungle, জঙ্গলটা অ্যাক্রস the railway track, railway লাইনের, উড বি জাস্ট ভিজিবল, just একটু দেখা যেত, ইন the faint light, আবজা আলোয়, অফ the ডন, ভোরে। তাহলে প্রথম প্রশ্ন, ট্রেনটি কখন দেউলিতে পৌঁছাতো? ভোর 5টার সময়। তখন স্টেশনটার অবস্থা কিরকম থাকতো? না ইলেকট্রিক বাল্ব বা তেলের আবজা কুপিতে আলোয় আলোকিত থাকতো, আর রেল লাইনের কাছে জঙ্গলটাও একটু হালকা দেখা যেত। কল্পনা করে নাও এরকম, এটিই নয়, এরকম টাইপের একটি স্টেশনের কাছে দিয়ে ট্রেনটি এরকম আসতো, এরকম জঙ্গলের পাশ দিয়ে। আমরা চলে যাচ্ছি 5 নম্বরে। দেওলি হ্যাড অনলি, দেওলিতে ছিল শুধুমাত্র ওয়ান লোন প্ল্যাটফর্ম, একটা প্ল্যাটফর্ম, অ্যান্ড অফিস, একটা অফিসের জন্য office for the station master, station মাস্টারের জন্য একটা অফিস ছিল, অ্যান্ড ওয়েটিং রুম, একটা প্রতীক্ষালয় ছিল। দেউলিতে ছিল শুধু একটা নির্জন প্ল্যাটফর্ম, স্টেশন মাস্টার অফিস আর একটা প্রতীক্ষালয়। The platform boasted, প্ল্যাটফর্মে বলার মতো ছিল আ টি স্টল, একটা হচ্ছে চায়ের দোকান, আ ফ্রুট ভেন্ডর, একটা ফলওয়ালা, আ ফিউ স্ট্রে ডগস, কয়েকটা রাস্তার কুকুর, not much else, এর চেয়ে বেশি কিছু নয়। Because, কারণ, the train stop, ট্রেনটা থামতো দেয়ার, সেখানে, ফর অনলি 10 মিনিটস, কেবলমাত্র 10 মিনিট, বিফোর রাশিং, সবেগে যেত, ইন্টু the jungle, জঙ্গলের মধ্যে, তারপর সবেগে ঢুকে উধাও হয়ে যেত। তাহলে প্ল্যাটফর্মে বলার মতো ছিল একটি চায়ের দোকান, একটি ফলওয়ালা আর কয়েকটা রাস্তার কুকুর, ব্যাস আর কিচ্ছু না। কারণ ট্রেনটি মাত্র ওখানে 10 মিনিট দাঁড়িয়ে তারপর জঙ্গলে উধাও হয়ে যেত। তাহলে গুরুত্বপূর্ণ এমসিকিউ, কতক্ষণ ট্রেনটি দেউলিতে দাঁড়াতো? মাত্র 10 মিনিট।
Why it stopped at Deoli, কেন যে এটা দেউলিতে দাঁড়াতো, I don't know, আমি জানি না। নাথিং এভার হ্যাপেন, কখনো কিছু ঘটতো না দেয়ার সেখানে, কখনো তো সেখানে কিছু ঘটতো না। গল্পের কথক বলছে কেন যে দাঁড়াতো এসব কিছুই জানি না, সেখানে তো কিছু ঘটতো না। কি ঘটতো না? নোবডি, কেউ গট অফ, নামতো না the train, train থেকে। নোবডি গট ইন, কেউ উঠতো না। দেয়ার ওয়ার নেভার, সেখানে ছিল না এনি কুলিস, কোনো কুলি অন the platform, প্ল্যাটফর্মে। তাহলে ওখানে কেউ ট্রেন থেকে নামতো না, উঠতো না, কোনো কুলিও প্ল্যাটফর্মে থাকতো না। বাট কিন্তু the train would halt, ট্রেনটা দাঁড়াতো দেয়ার ওখানে ফুল 10 মিনিট, পুরো 10 মিনিট। অ্যান্ড then তারপরে এ বেল উড সাউন্ড, একটা ঘন্টা বাজতো। The guard would blow, বাজাতো his whistle, তার বাঁশি। অ্যান্ড প্রেজেন্টলি, তৎক্ষণাৎ, Deoli would be left behind, Deoli পিছনে পড়ে থাকতো, অ্যান্ড ফরগটেন, ভুলে দেওয়া হতো। কথক বলছেন ট্রেনটা ওখানে পুরো বা পাক্কা 10 মিনিট দাঁড়াতো, তারপর একটা ঘন্টা বাজলে গার্ড বাঁশি বাজিয়ে দিত, আর ট্রেনটা দেউলির কথা ভুলে তাকে পিছনে ফেলে রেখে চলে যেত। তাহলে এইরকম টাইপের একটা দেখো প্ল্যাটফর্ম, একদম নির্জন প্ল্যাটফর্ম কল্পনা করে নিতে পারে, এরকমই দেউলি। I used to wonder, আমি অবাক হতাম, what happen, কি ঘটতো, ইন দেউলি, দেউলিতে, বিহাইন্ড, পিছনে বা বাইরে, the station Waals, এই স্টেশনের বাইরে যে দেউলিতে কি ছিল আর কি হতো সেটা ভেবেই কত অবাক হয়ে যেতেন। I always felt, আমি সর্বদা অনুভব করতাম, সরি, দুঃখ, ফর জন্য, that lonely little platform, ওই ছোট্ট নিঃসঙ্গ স্টেশন প্ল্যাটফর্মটার জন্য, অ্যান্ড ফর the place, ওই জায়গাটার জন্য, that nobody wanted to visit, যেখানে কেউ ঘুরতে যেতে চাইতো না, এই জায়গাটার জন্য আমার খারাপ লাগতো। I decided, আমি স্থির করেছিলাম, দ্যাট যে ওয়ান ডে, একদিন, I would get off, আমি নামবো অফ the train, train থেকে, অ্যাট দেউলি, দেউলিতে, অ্যান্ড স্পেন্ড the day, কাটাবো দিনটা, দেয়ার, সেখানে, জাস্ট টু প্লিজ, খুশি করতে, the town, শহরটিকে। আমি ঠিক করেছিলাম যে দেউলিকে খুশি করতে একদিন আমি ট্রেন থেকে নামবো, ওখানে গোটা একটা দিন কাটাবো, যে কেমন নির্জন জায়গা একবার দেখবো। I was 18, আমার তখন 18 বছর বয়স ছিল, গুরুত্বপূর্ণ এমসিকিউ। ভিজিটিং, যাচ্ছিলাম, my grandmother, আমার ঠাকুমার কাছে, অ্যান্ড the night train, রাতে ট্রেনটা স্টপ দেউলি, দেউলিতে দাঁড়ালো। ও যে আমার তখন 18 বছর বয়স, ঠাকুমার কাছে যাচ্ছিলাম, সেই রাতে ট্রেনটি দেউলিতে দাঁড়ালো। 16তে বলছে, এক গার্ল, একটা মেয়ে, কেম ডাউন, নেমে এলো, the platform, প্ল্যাটফর্মে, সেলিং বাস্কেট, ঝুড়ি বিক্রি করতে এলো। তাহলে মেয়েটি কি বিক্রি করছিল? ঝুড়ি। It was a cold morning, এটা ছিল শীতের সকাল, গুরুত্বপূর্ণ MCQ. And the girl had, মেয়েটা ছিল, আ শাউল, একটা চাদর, থ্রোন অ্যাক্রস, জড়ানো, শোল্ডার, তার কাঁধের চারপাশে একটা চাদর জড়ানো রয়েছে মেয়ে। দেয়ার হার ফিট, তার পা দুটো, ওয়ার বেয়ার, ছিল ফাঁকা, অ্যান্ড হার ক্লোথেস, তার পোশাক, ওয়ার ওল্ড, ছিল পুরনো। But she was a young girl, সেটা কম বয়সী মেয়ে, ওয়াকিং গ্রেসফুলি, শান্তভাবে হাঁটছিল, অ্যান্ড উইথ ডিগনিটি, সম্ভ্রমের সাথে। মেয়েটির পায়ে জুতো ছিল না, পরনের পোশাকটাও পুরনো, কিন্তু সে ছিল কম বয়সী, শান্তভাবে সম্ভ্রমের সাথে হাঁটছিল। When she came to me, যখন সে আমার কাছে এলো, my window, আমার জানালার কাছে, she stopped, থেমে গেল। তাহলে যেতে যেতে যখন সে কথকের জানালার কাছে মেয়েটি এলো না, সে থেমে গেল। She saw that, সে দেখলো যে, I was looking, আমি দেখছি, অ্যাট হার, তার দিকে, ইন্টেন্টলি, মনোযোগ সহকারে। বাট the first, প্রথমে, হি প্রিটেন্ডেড, সে ভান করেছিল, not to notice, আমায় না লক্ষ্য করার ভান করেছিল। তাহলে সে দেখেছিল যে গল্পের কথক তাকে মনোযোগ দিয়ে দেখছে, কিন্তু প্রথমে সে সেটাকে লক্ষ্য না করার ভান করেছিল।
She had, তার ছিল, পেল স্কিন, ফ্যাকাশে ত্বক, of by shiny black hair, ঝকঝকে কালো চুল, অ্যান্ড ডার্ক ট্রাবলড আইস, এবং কালো চিন্তিত দুটো চোখ। মেয়েটার গায়ের রং ফ্যাকাশে, সাথে একরাশ কালো ঝকঝকে চুল আর কালো চিন্তিত দুটো চোখ। তাহলে এখান থেকেও গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো আমরা আলোচনা করে পেয়ে গেলাম। অ্যান্ড এবং দেন, তারপর একটা লাইন মিস গেল, those আইস, ওই চোখ দুটো, সার্চিং, খুঁজছিল, অ্যান্ড এলোকোয়েন্ট মেট মাইন, ইঙ্গিতপূর্ণভাবে আমার চোখে পড়লো। তাহলে ওই ইঙ্গিতপূর্ণ চোখ দুটো যখন কি খুঁজে চলেছে, তখন এই সময় লেখক, গল্পের কথক এবং মেয়েটির চোখাচোখি হলো। 23। স্টুড, সে দাঁড়ালো, বাই my window, আমার জানলার ধারে, ফর সাম টাইম, কিছুক্ষণ, অ্যান্ড নাইদার অফ আস, আমাদের মধ্যে কেউই, সেড এনিথিং, কেউ কিচ্ছু বললাম না। But when she moved on, যখন সে এগিয়ে গেল, I found my self, আমি নিজেকে পেলাম, লিভিং my seat, আমার আসন ছাড়লাম, অ্যান্ড গোয়িং, গেলাম, টু the carriage ডোর, কামরার দরজায়, অ্যান্ড স্টুড, দাঁড়ালাম, ওয়েটিং, অপেক্ষা করতে লাগলাম, অন the platform, প্ল্যাটফর্মে, লুকিং, তাকিয়ে, অন the other, অন্যদিকে। কিন্তু যখন সে এগিয়ে গেল, তখন আমি উঠলাম আমার বসার জায়গা ছেড়ে, কামরার দরজার কাছে গেলাম আর প্ল্যাটফর্মে অন্যদিকে তাকিয়ে রইলাম। I walked across, আমি হেঁটে গেলাম, টু the tea stall, চায়ের দোকানের দিকে আমি হেঁটে গেলাম। আ কেটলি, একটা কেটলি, ওয়াজ বয়েলিং, ফুটছিল, ওভার এ স্মল ফায়ার, একটা হালকা আঁচে। But the owner of the stall, কিন্তু দোকানের মালিক, বিজি ছিল, ব্যস্ত, সার্ভিং টি, চা দিতে, সামওয়্যার অন the train, ট্রেনেতে। কিন্তু একটা কেটলি হালকা আঁচের উপর ফুটলেও দোকানদার ট্রেনের কামরাটায় কোথাও চা বিক্রি করতে ব্যস্ত ছিল। The girl followed me behind the stall, মেয়েটা আমার পিছন পিছনে দোকান অব্দি এলো। Do you want to buy, আপনি কি কিনতে চান এই বাস্কেটে একটা ঝুড়ি? She asked, জিজ্ঞেস করলো, আপনি কি একটা ঝুড়ি কিনবেন জিজ্ঞাসা করলে। তখন কি বলছে? বলছে, They are very strong, এগুলো খুব শক্ত, made of the finest cane, এবং সেরা বেত দিয়ে তৈরি। তাহলে ঝুড়িগুলো কিসের তৈরি ছিল? খুব শক্ত এবং সেরা বেতের তৈরি। No, I said, আমি বললাম না, I don't want a basket, আমার ঝুড়ি চাই না বা লাগবে না। We stood, আমরা দাঁড়িয়ে রইলাম, লুকিং, তাকিয়ে, অ্যাট ইচ আদার, একে অপরের দিকে, ফর what seemed, যেটা মনে হলো, ভেরি লং টাইম, অনেক দীর্ঘ সময়। অ্যান্ড she said, সে বললো, Are you sure, আপনি নিশ্চিত, you don't want a basket, আপনার ঝুড়ি চাই না, আপনি নিশ্চিত যে লাগবে না? অল রাইট, ঠিক আছে, Give me one, আমাকে একটা দাও, I said, আমি বললাম। অ্যান্ড I took one, আমি একটা নিলাম, অন the top, অপর ওপর থেকে, অ্যান্ড গেভ হার রুপি, তাকে 1 টাকা দিলাম, হার্ডলি ডেয়ারিং টু টাচ, স্পর্শ না করে, হার ফিঙ্গার্স, তার আঙুলগুলো। বলছে ঠিক আছে, আমাকে একটা দাও। এই বলে একদম ওপরের ঝুড়িটা তুলে নিলাম, তারপর তাকে একটা টাকা দিলাম আলগোছে, যাতে আঙুল না ছুঁয়ে ফেলি। তাহলে গুরুত্বপূর্ণ কোশ্চেন, কিভাবে টাকাটা দিল? As he was about to speak, যেই না সে কিছু বলতে যাচ্ছিল, the guard blew his whistle, guard তার বাঁশি বাজালো। She said something, সে কিছু বললো, but it was lost in the clanging of the bell, এটা ঘন্টার আওয়াজে হারিয়ে গেল, and hissing of the engine, এবং ইঞ্জিনের হিসির শব্দের মধ্যে কোথায় যেন হারিয়ে গেল। মেয়েটা কিছু বলতে যাচ্ছিল, এমন সময় ঢং ঢং করে ঘন্টাও বেজে গেল আর ট্রেনও ছেড়ে দিল। I had to run back, আমায় দৌড়ে ফিরতে হলো, টু my compartment, আমার কামরায় দৌড়ে ফিরতে হলো, নাহলে তো ট্রেন ছেড়ে দেবে। তাহলে কথা হলো না ভালোভাবে। The carriage shuddered, কামরা কেঁপে উঠলো, অ্যান্ড জটলড ফরওয়ার্ড, এবং দুলতে দুলতে এগুতে লাগলো, ট্রেন ছেড়ে দিল। I watched, আমি লক্ষ্য করলাম হারটাকে, as the platform slipped away, যেন প্ল্যাটফর্মগুলো যখন পার হয়ে যাচ্ছিলাম তাকে লক্ষ্য করলাম।
She was alone on the platform, সে প্ল্যাটফর্মে একা ছিল। And she did not move, সে নড়ল না। But she was looking at me, সে আমার দিকে তাকিয়েছিল, অ্যান্ড স্মাইলিং, হাসছিল। সে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছিল মেয়েটা। I watched her, আমি তাকে লক্ষ্য করলাম, আনটিল, যতক্ষণ না পর্যন্ত, the signal came in the way, আমাদের মাঝখানে সিগন্যাল বক্সটা এলো, অ্যান্ড then the jungle, তারপর জঙ্গলটা, হিড the station, station থেকে যেন লুকিয়ে ফেললো। But I could still see her, আমি তখনও তাকে দেখতে পাচ্ছিলাম, স্ট্যান্ডিং দেয়ার অ্যালোন, সেখানে সে একাকি দাঁড়িয়ে আছে, এটা কিন্তু দেখতে পাচ্ছিলাম। I sat up, আমি বসে রইলাম, অ্যাওয়েক, জেগে, for the rest of the journey, বাকি যাত্রাটা আমি বসেই কাটিয়ে দিলাম। I could not rid, আমি মুক্ত করতে পারছিলাম না, my mind, আমার মনটা, the picture, ছবিটা, অফ the girl's face, মেয়েটার মুখের, and her dark smouldering eyes, এবং তার কালো ধিকধিক করা চোখ, মুখ এবং কালো ধিকধিক করা চোখটা যেন আমি কখনোই আমার মন থেকে দূরে সরিয়ে ফেলতে পারছিলাম না। But when I reached Deora, যখন আমি দেওরা পৌঁছালাম, the incident became blurred, ঘটনাটা অস্পষ্ট হয়ে গেল, যে মেয়েটার স্মৃতিটা চলে গেল, ডিস্ট্যান্ট, ক্ষীণ হয়ে গেল। তার কারণ there are other things to occupy mind, অন্যান্য জিনিস আমার মনে চেপে বসলো। তাহলে গুরুত্বপূর্ণ কোশ্চেন, কেন ওখানে গিয়ে লেখকের মনটা এ হয়ে গেল, মেয়ের মন থেকে মেয়েটার কথাটা চলে গেল কেন? ঠাকুমার বাড়িতে গিয়ে আরো নানান কথায় তার মনটা ভুলে গেল। It was only when, এটা ছিল তখন, when I was making return, যখন আমি প্রত্যাবর্তন করছিলাম, 2 মান্থস লেটার, 2 মাস পরে, গুরুত্বপূর্ণ এমসিকিউ, ক মাস পরে ফিরছিল? 2 মাস পরে, that I remembered the girl, তখন আমার মেয়েটার কথা আবার 2 মাস পর ফেরার সময় মনে পড়ে গেল। I was looking for her, আমি তাকে খুঁজতে লাগলাম, as the train drew into the station, ট্রেনটা যখন স্টেশনে পৌঁছালো, অ্যান্ড I felt, আমি অনুভব করলাম, অ্যান আনএক্সপেক্টেড থ্রিল, একটা অজানা রোমাঞ্চ, when I saw her, যখন আমি তাকে দেখলাম, ওয়াকিং আপ, হেঁটে আসছে, the platform, platform বরাবর যখন হেঁটে আসছে দেখে একটা রোমাঞ্চ অনুভব করলাম। I sprang up, আমি লাফিয়ে গেলাম, the foot board, পাদানির কাছে, অ্যান্ড ওয়েভড, হাত নাড়ালাম, টু হার, তার দিকে তাকিয়ে হাত নাড়তে শুরু করলাম, পাদানির কাছে গিয়ে দিকে হাত নাড়তে শুরু করলাম। When she saw me, সে যখন আমায় দেখলো, she smiled, সে হাসলো, মেয়েটা হাসলো। She was also pleased, সে খুব খুশি হলো, that I remembered, আমি মনে রেখেছি আর তাকে। সে খুশি হলো এই দেখে যে আমি তাকে মনে রেখেছি। I was pleased, আমিও খুশি হলাম, that she remembered me, সেও যে আমায় মনে রেখেছে এটা দেখে আমি খুশি হলাম। We were both pleased, আমরা দুজনেই খুশি হলাম। And it was almost like a meeting of old friend, যেন পুরোনো বন্ধুর দেখা হয়েছে বলে মনে হলো। She did not go down, সে গেল না, the length of the train, train বরাবর, সেলিং বাস্কেট, ঝুড়ি বিক্রি করতে করতে, বাট কেম স্ট্রেট, সোজা এলো, টু the tea stall, চায়ের দোকানের কাছে। হার ডার্ক আইস, তার গাঢ় চোখ দুটো, সাডেনলি ফিল্ড উইথ লাইট, হঠাৎ যেন আলোয় মানে যেন একটু চিকমিক করে উঠলো তার গাঢ় চোখ দুটো। We said nothing, আমরা কিচ্ছু বললাম না, ফর সাম টাইম, কিছুক্ষণ ধরে। But I could have been more eloquent, কিন্তু আরো অনেক কিছু বলে ফেললাম, না বলেও অনেক কিছু বলে ফেললাম। I felt, আমি অনুভব করলাম, the impulse, তীব্র ইচ্ছা, টু পুট হার, তাকে ট্রেনে তুলতে, অন the train, ট্রেনে, দেয়ার, তখনই, দেয়ার অ্যান্ড then, তখনই, অ্যান্ড টেক হার, তাকে নিয়ে যেতে হবে, উইথ মি, আমার সাথে। I could not bear, আমি সহ্য করতে পারিনি, the thought, চিন্তাটা, of having to watch her, তাকে দেখতে না, to recede into the distance, তাকে দূরে হারিয়ে যেতে দেখতে, অফ দেওলি স্টেশন, দেওলি স্টেশনে। বলছে আমার খুব ইচ্ছা হচ্ছিল ওকে ট্রেনে তুলে নিয়ে স্টেশনে যাই, আমার সাথে নিয়ে যাই, কিন্তু দেউলিতে তাকে ফেলে রেখে যাওয়ার কথা মনে ভাবতেই আমি পারছিলাম না।
I took the basket, আমি ঝুড়িগুলো নিলাম, ফ্রম হার হ্যান্ড, তার হাত থেকে, অ্যান্ড পুট দেম ডাউন, সেগুলোকে নামিয়ে রাখলাম, অন the ground, মাটিতে। আমি তার হাত থেকে ঝুড়িগুলো নিয়ে মাটিতে নামিয়ে রাখলাম। She put her hand, সে তার হাত বাড়িয়ে দিল, ফর ওয়ান অফ দেম, একটির জন্য। But I caught her hand, আমি তার হাতটা ধরলাম, অ্যান্ড হেল্ড, সেটাকে আঁকড়েই ধরে রাখলাম। I have to go to Delhi, আমাকে দিল্লি যেতে হবে, I said, আমি বললাম। তাহলে দেখে নাও গল্পের কথক কোথায় থাকে। সমতল ভূমিতে বলেছিল, দিল্লিতে থাকে। গুরুত্বপূর্ণ কোশ্চেন একটা হয়ে গেল। She nodded, সে মাথা নাড়লো। I don't have to go anywhere, আমায় কোথাও যেতে হবে না। তার মানে সে দেউলিতেই থাকে। The guard blew his whistle, guard তার বাঁশি বাজালো, for the train to leave, train ছাড়ার। অ্যান্ড how I hated, আমার কি ঘৃণা হলো, the guard, ওই গার্ডের ফর জন্য, ডুইং that, guard এটা করার জন্য আমার গার্ডের প্রতি অত্যন্ত রাগ বা ঘৃণা হলো যে কেন বাঁশি বাজিয়ে দিল। I will come again, আমি আবার আসবো। I said, আমি বললাম আমি আবার আসবো। Will you be here, তুমি কি এখানে থাকবে? আমি আবার আসবো, জিজ্ঞেস করলো। বলছে তখন মেয়েটি বলছে, She nodded again, সে আবার মাথা নাড়লো। অ্যান্ড she nodded, আবার সে যখন মাথা নাড়লো, the bell clang, ঘন্টাটা বাজলো, and the train slid forward, এবং ট্রেনটা বেরিয়ে গেল। I had to wrench my hand, আমাকে হাত ছিনিয়ে নিতে হলো, ফ্রম the girl, মেয়েটির থেকে, and run for the moving train, এবং চলমান ট্রেনটির দিকে ছুটতে হলো। কথা বলতে বলতে ট্রেন ছেড়ে দিয়েছে, সেই জন্য গল্পের কথককে ট্রেনের দিকে ছুটতে হলো মেয়েটিকে ওখানে রেখেই। এরপর পরের বার এসে আসবে বা মেয়েটির সাথে দেখা হবে কিনা সেটা জানার জন্য আমাদের দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করতে হবে। প্রথম পার্টটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। পরের পার্টের ভিডিও এই চ্যানেলই তোমরা শীঘ্রই পেয়ে যাবে।